এই দেন সাইজ কি, এই দেখেন, দেখছেন কত বড় বড় ঠোঁটটি দেখেন। তিন, সব কালদমের পাহাড়। চার, সব বড় বড় ভাই, মোবাইলে আটে না। দেখেন ঠোঁটটি দেখছেন সাদা দবদবা। মাশাল্লাহ মাশাল্লাহ, পেয়ারটা দেখেন, একজোড়া কবুতরের কত সুন্দর হইতে পারে। দেখছেন পেয়ারটা, দেন সাইজটা কি, দাঁড়ানোর স্টাইলটা কি, একজোড়া অরিজিনাল ইন্ডিয়ান কবুতর। প্রিয় কবুতরটি নিচে রুমের ভিতরে থরে দিয়ে দেওয়া হয়েছে, চিলা পেয়ার, মাদি নর। এটা আবার ডিম দিয়ে দিছে, ডিম পারছে। এই জোড়াটা আবার ডিম পারবো। এটা এখানে, এটা নটটা, এটা মাদিটা, এটা ডিম পেড়ে দিছে। এই আর এক জোড়া কবুতর দেখেন, মাশাল্লাহ দিলে কবুতর দেখছেন, মাদিটা ডিম পারছে মাত্র। আমি ডিমের থেকে উঠাইয়া এই আপনার লগে ভিডিও করলাম, ওয়ান পিস, দেখছেন।
সাইজ দেখেন, স্টাইল দেখেন। ভাই একেবারে অন্ধকারের টাইমে কবুতর দুটা দিলাম,
হুম, আচ্ছা ঠিক আছে। তারেক চেনো? তারেক চেনো? তারেক রে?
দেখছেন মাদিটা?
হ্যাঁ, তারেক আমার লগে আছে।
এই দেখেন শেপটা দেখছেন মাথার, এই নটটা
ওই আমার লগে দোকান করতো না কাপ্তান বাজার তারেক। হ্যাঁ, মন তার করতে। আচ্ছা ঠিক আছে।
জোড়ায় জোড়ায় ডিম, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম শুদ্ধ আনছি কবুতর,
আচ্ছা হলো, ঠিক আছে, ওকে। হুম, একদম ক্লিয়ার, ঠিক আছে একদম।
পুতুল পুরা। কবুতর এটা ইন্ডিয়ান ব্লাডের কবুতর, সবজি। এটা হলো মাদিটা, মাদির শেপটা দেখেন, নরের শেপটা দেখেন, খুবই সুন্দর পেয়ার, ডিমে আছে, আসলেই ডিম শুদ্ধ নিতে পারবেন পেয়ারটা। দেখেন কত বড় কবুতর, মাথার শেপ দেখছেন। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা, যার পছন্দ হয়, পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম। এখানে একজোড়া master pair white short face আছে, তো আপনারা এই পেয়ারটা নিতে পারেন, একদম ফুল মাস্টার পেয়ার, জোড়ায় জোড়ায় বাচ্চা উঠাইতেছে, বাচ্চা আমার এখানে উঠাইছে, দেখেন ফুল ফ্রেশ, একদম চারির থেকে শুরু করে যা আছে, অনেক সুন্দর একদম মাস্টার পেয়ার, ফুল ফ্রেশ।
তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আমার থেকে। কোনো বাচ্চা খাওয়ার দাগ আছে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা আমার থেকে নিতে পারবেন কারোর পছন্দ হইলে। কোনো ধরনের মিসমার্কিং নাই। এই এক পেয়ার চুয়া চন্দন আছে, মার্শাল্লাহ দিলে দোনোটা বাচ্চাই ফুটছে। আপনার এর আগে অনেকজনে চাইছেন পেয়ারটা দিতে পারি নাই, ওর ডিম ছিল, ডিমে বসার কারণে পেয়ারটা দিতে পারি নাই। এখন মার্শাল্লাহ দিলে দুইটা বাচ্চা ফুটছে, বাচ্চা দুইটা বাচ্চা থাকলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একদম ফুল বারোশো টাকা, বারোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা। এখানে এক জোড়া ইন্ডিয়ান ময়না ঝাঁক আছে, একদম পুরা লাল গিয়ারের, দেখেন। এটা মাদি, সামনেরটা, পিছেরটা নর। তো পেয়ারটা একদম মাস্টার পেয়ার, ডিমে বসে আছে। আপনারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো, জোড়া জোড়া বাচ্চা উঠায়। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। এই এক জোড়া মুসালদম, একদম মাস্টার পেয়ার, ডিমে আছে, আপনারা নিতে পারবেন। একার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা, মাত্র পনেরোশো টাকার বিনিময়। এই আর এক জোড়া, এটা হচ্ছে চুইঠাল মোসালদম, এটা হলো নটটা, এটা হলো মাদিটা। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়।
ফুল ভাইব্রেশন আলা কবুতর। প্রচুর বাতাসের ভিতরে ভিডিওটি করতেছে। এখানে একটা মাদি আছে, এটাও মাদি কবুতর, এটা একটা ডিজেল মাদি। আপনাদের যদি নর থাকে তাহলে এই মাদিটা নিতে পারেন, খুবই ভালো ব্লাডের মাদি একটা স্পেশাল। আসসালামু আলাইকুম। এখানে একজোড়া ব্ল্যাক জার্মান শিল আছে, একদম মাস্টার পেয়ার, লাল গিয়ারের, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিমে বসে আছে। আপনার ডিম শুদ্ধ এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর পেয়ার, কোনো ধরনের কাটা ফাড়া নাই, চারির থেকে শুরু করে দাঁড়ানোর স্টাইল একদম পুরো পারফেক্ট। পেয়ারটা দুই হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। এই যে ভাই নটটা দেখছেন, আর এই যে মাক্সি, এটা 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 শেপ দেখেন, এই দেন, এই দেন মাক্সি দেখছেন, দেখেন, এই দেন। এমন একটা মিলাইতে গেলে আরো পাঁচ বছর লাগবে ভাই। দেন কবুতরটি দেখেন, এই যে, এই ভাই জোড়াটা কয়দিন আগে ওর বাচ্চা ভাই করছি, আরেক মাদি দিয়ে একটা মাক্সি মাদি আছিল, বিদেশি মাদি, ওই মাদিটা আবার বেচ চালাইছি, এটার লাগে আবার পেয়ারিং করছি। আসসালামু আলাইকুম ভাই। এই দেন সেই কোয়ালিটির কবুতর, এটা মাদি, এটা নর।
ভাই এই যে এটা হলো সুপার মিলি, বুঝতে পারছেন? নটটা হলো জামাল লফটের, আর মাদিটা হইলো আপনার জস্থনের ডাইরেক্ট বিদেশির ঘরের বাচ্চা। এটির কাগজ আছে, বুঝতে পারছেন? এর লেগে এটির রেট বেশি ভাই, মিলি মিলির মতন হইতে হইব। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির একটা গ্রিজেল মাদি, সুপার। দেখছেন মাশাআল্লাহ দিলে মাদিটা অনেক কোয়ালিটিফুল একটা মাদি। তো আপনাদের যাদের ভালো নর আছে তো এই মাদিটা দিয়ে ট্রাই করতে পারেন, অবশ্যই রেজাল্ট পাবেন, মিস নাই। মাদিটা যদি কেউ দরকার হয় নিয়েন, একদম কম পয়সায় মাদিটা আপনারা নিতে পারবেন। এখানে আর একটা সুপার কোয়ালিটির মাদি আছে, দেখছেন মাদির চোখটা কি খুবই স্পেশাল একটা মাদি। কার প্রয়োজন হলে এই মাদিটাও নিতে পারেন, খুবই এ গ্রেডের একটা কবুতর। এখানে আর একটা স্পেশাল মাদি আছে, খুবই এ গ্রেডের একটা মাদি। কেউ ভালো নর থাকলে এই মাদিটা নিয়ে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট অবশ্যই হবে। এই যে ভাই মাদিটা, শেপটা দেখছেন মাথার, দেখেন। আসসালামু আলাইকুম। এখানে একটা নর দিলাম, দুই হাজার তেইশের একটা কবুতর, দেখেন ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটি কি। এই কবুতরটা ডাইরেক্ট একটা বিদেশি কবুতরের বাচ্চা, এটা এআরপিসিডির দুই হাজার তেইশ সালের একটা কবুতর, খুবই এ গ্রেডের একটা কবুতর, ভালো ব্লাড লাইনের একটা কবুতর। তো আপনারা যদি ভালো মাদি থাকে, নর পাইতেছেন না, তো এই নটটা দিয়ে ট্রাই করতে পারেন। দেখেন নটটা, এখানে আরেকটা নর, এই নটটা দেখেন, এটাও দুই হাজার তেইশ সালের এআরপিসিডি ক্লাবের। মাথার শেপটা দেখেন, কবুতরটা মোল্টিং থেকে মাত্র ক্লিয়ার হইল, দেখছেন একটা কবুতর কোয়ালিটি ফুল। দেখেন কেউ কেউ না হলে কবুতরের বয়স পাঁচ বছর, মাত্র একটা বছর বয়স কবুতরটার। দেখেন যদি এই নটটা নিতে চান তাহলে নিতে পারেন, খুবই স্পেশাল একটা নট.